সুপার লিগের খেলাগুলো উপভোগ করবেন এবং ফোর্থ রাউন্ডের এই ম্যাচে দুটো দলের প্রতিদ্বন্দ্বিতা। অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব, তাদের প্রতিপক্ষ দলটা হচ্ছে গুলশান ক্রিকেট ক্লাব।
এই মুহূর্তে আমরা হাইলাইটসটা দেখে নিতে চাই। প্রথম ইনিংসের টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। প্রথম বলে গুড স্ল্যাশ ছিল ইমরানুজ্জামানের, শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং এবং তার স্বভাবসুলভ স্টাইলটা তিনি প্রদর্শন করেন যশোরের এই ক্রিকেটার, এবং উইকেটের চতুর্দিকে শটস খেলেন, দুর্দান্ত কিছু টাইমিং এবং পাওয়ার প্লের মধ্যেই তার হাফ সেঞ্চুরিটা পূর্ণ করে এবং যেখানে বিরাশি রানের একটা ভালো প্ল্যাটফর্ম পেয়ে যায় অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। দারুণ একটা পুল এবং একাধিক পুল শটে নিজের দলীয় রানটা এবং দলের ইনিংসটাকে তিনি বাড়িয়ে নেন। চমৎকার একটা স্ট্রেট ড্রাইভ, সেক্ষেত্রে অমিত হাসান দলের পক্ষে বিয়াল্লিশটি রানের ইনিংস খেলেছিলেন অমিত হাসান, তবে তিন নম্বর ফিফটিটা পূর্ণ করেন চলমান ডিপিএলে এবং সেখানে লিস্টের ক্রিকেটে প্রথম শতরানটা পূর্ণ করে ফেলেন এবং অসাধারণ ব্যাট করেছেন। উদ্বোধনী জুটিতে একশো আঠারো রানের একটা ভালো পার্টনারশিপ এবং সেই প্ল্যাটফর্মটা পেয়ে যাওয়ার পরে কিন্তু পরের দিকের ব্যাটসম্যানদের জন্য রান তোলাটা ইজি হয়। তবে এই জায়গাটায় ফিল্ডিং মিসেও কিন্তু ছিল প্রতিপক্ষের ফিল্ডাররা, একাধিক ক্যাচ তারা ছেড়েছেন, তা না হলে ইনিংসটা আরও ছোট হতে পারতো। সুপার একটা শট এবং পরবর্তীতে দারুণ একটা ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে যান অপয়া তেরোতে ইমরুল কায়েস এবং এরপরে চতুর্থ উইকেট জুটিতে ছেষট্টি রানের একটা পার্টনারশিপ তাইবুর পারভেজকে নিয়ে এবং ওই পার্টনারশিপের বদৌলতে কিন্তু দুশো রানের গন্ডিটা পার করে দলটি এবং উইকেট অপর দিক থেকে পতন ঘটলো কিন্তু রানটাকে থামানো যায়নি। তাইবুর পারভেজ এবং দুজনে মিলে আরও একটা ভালো পার্টনারশিপ ছেষট্টি রানের এবং শেষ পর্যন্ত ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা পেয়ে যান সেক্ষেত্রে ব্যাটার এবং লিস্টেতে তার প্রথম শতরান আসে এবং ডিপিএলেও তার প্রথম শতরান এবং পরবর্তীতে স্টেটার একটা ডেলিভারি অন বলে তিনি বোল্ড হয়ে যান এবং সেখানেই তিনি পায়ে টানটা পেয়ে যান এবং এরপরে তাইবুর পারভেজ এবারে ডিপিএলে তার প্রথম হাফ সেঞ্চুরিটা পূর্ণ করেন এবং তার সাথে যোগ দেন রবিউল হক, ক্যামি ইনিংসটা খেলেছেন এবং চমৎকার কিছু শট সিলেকশন শুভাগত হোমের ইনসাইড আউট ক্রিকেটটা খেলতে গিয়ে তিনি দারুণ একটা ক্যাচে বিট হন মাত্র তিন রানে এবং প্রীতম কুমার শেষ দিকে এসে লড়াকু ইনিংস, অ্যাগ্রেসিভ ইনিংসটা খেলেন বাংলা ট্র্যাকের এই খেলোয়াড়টি এবং সর্বাদ দলের জন্য অবদান রাখেন উনষাট রানের, দুর্দান্ত কিছু ছয় ছিল তার, পাঁচটা ছক্কা আজকের ম্যাচে তার ব্যাট থেকে এসে সাথে দুটো চার এবং ব্রিলিয়ান্ট একটা ক্যাচে বিট হয়ে ফিরে যান ব্যক্তিগত ষাট রান করে তাইবুর পারভেজ। এবং শেষ দিকে এসে আরও একটা ভালো পার্টনারশিপ তৈরি করেন প্রীতম কুমার এবং রবিল হক এবং শেষ পর্যন্ত তাদের সংগ্রহ দাঁড়ায় সাত উইকেটে তিনশো চল্লিশ এবং শেষ বলে স্টাম্পিংটা হয়ে যান সেক্ষেত্রে প্রীতম কুমার। নির্ধারিত বিশ পঞ্চাশ ওভারে তিনশো চল্লিশ সাত উইকেটে Agrani bank cricket club target প্রতিপক্ষ গুলশান ক্রিকেট ক্লাবের সামনে তিনশো একচল্লিশ। হাইলাইটসটা দেখে নিতে চাই। স্টার্টটা ভালো হয়নি, সাত রানের মাথায় প্রথম উইকেটে পতন ঘটে এবং সেক্ষেত্রে সন্দীপ রায় চৌধুরী বাবুর আঘাতটা এসেছিল, সাত রানের মাথায় ফিরিয়ে দেন বোল্ড করে হাবিবুর, সেক্ষেত্রে অমিত হাসান আলিফ হাসান ইমনকে এবং এরপরে একটা কভার ড্রাইভ, একটা মিস ফিল্ডিং এবং সেখানে বাউন্ডারিটা পেয়ে যান। পরবর্তীতে চমৎকার একটা অফ ড্রাইভ, দুর্দান্ত কিছু শট ছিল মুন্নার, এক ওভারে তেরো রান এসেছিল যেখানে তিন তিনটা বাউন্ডারি রবিল হকের বিরুদ্ধে। পাওয়ার প্লেতে পঞ্চাশ রান একান্ন রান আসে তিন উইকেটে এবং পরবর্তীতে বাবুর আরও একটা আঘাত, এলবিডব্লিউর ফাঁদে পড়েন। সেক্ষেত্রে খালিদ হাসান মাত্র এক রান করে দলের ক্যাপ্টেনের বিদায়ের পর মুন্না কিন্তু এগ্রেসিভ ব্যাটিংটা চালিয়ে যান, তিনিও কিন্তু বেশি দূর যেতে পারেনি, উনচল্লিশ রানে তিনিও কাটা পড়েন। পরবর্তীতে শুভাগত হোমের আঘাত প্রতিপক্ষের ব্যাটার সবুজকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে এবং এরপরে আটাশি রানের একটা পার্টনারশিপ ছিল শাকিল এবং নিয়াদুজ্জামানের মধ্যে এবং এই পার্টনারশিপটা দলকে দেড়শো প্লাস রানের দিকে নিয়ে যায় এবং ব্যক্তিগত উনপঞ্চাশ রানে রান আউট হয়ে যান নিয়াদুজ্জামান, তবে অর্ধশতকটা পূর্ণ করেন শেষ পর্যন্ত শাকিল হোসেন এবং দলের পক্ষে সর্বাধিক উনপঞ্চাশ উনষাট রান করেন। চমৎকার একটা অন ড্রাইভ সোজা ব্যাটে, এই যে ডাবল মাইন্ড রান নিতে গিয়ে কিন্তু রান আউট হয়ে যান উনপঞ্চাশ রানে এবং পরবর্তীতে একটা বাউন্ডারি আসে এবং এরপরে ইনসাইড আউট ক্রিকেট খেলতে গিয়েই শেষ পর্যন্ত ক্যাচ দিয়ে দেন এবং সেখানে উনষাট রানে ফিরে যান এবং বাকি কাজটুকু একেবারে ডাবল ব্রেক থ্রুটা দুরন্ত একটা ক্যাচ, সেক্ষেত্রে রানার এবং পরবর্তীতে একটা বাউন্ডারি আসে শর্ট বলে এবং আরও একটা বাউন্ডারি সেক্ষেত্রে ব্যাটার মাইনুল ইসলাম সোহেলের ব্যাটে এবং পরবর্তীতে একেবারে ডাবল ব্রেক থ্রু, প্রথমে বোল্ড পরেরটা প্লে ডাউন করে নিজের পঞ্চম উইকেটটা তুলে নেন।
ম্যাচ সামারিটা এই মুহূর্তে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব টসে জয়লাভ করে প্রথমেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত না নিয়ে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল গুলশান ক্রিকেট ক্লাব এবং অগ্রণীকে ব্যাটিং আমন্ত্রিত জানায়। নির্ধারিত পঞ্চাশ ওভারে তিনশো চল্লিশ রান করতে সক্ষম হয় সাত উইকেট হারিয়ে ইমরানুজ্জামান একশো তেইশ রান করে ফিরেছেন এবং একই সঙ্গে ষাট রানের একটা ইনিংস ছিল তাইবুর পারভেজের। দলীয় সর্বোচ্চ উইকেটটা মইনুলের নামের পাশে তিনটা উইকেট, নিহাদুজ্জামানের নামের পাশে দুটো উইকেট ছিল এবং খালিদ হাসান দলীয় ক্যাপ্টেন দুটো উইকেট।